Welcome to R rannaghor. বন্ধুরা, শীতের সন্ধ্যাবেলা কদিন থেকে ছুটিও চলছে, তাই সবাই মিলে আবদার করলো যে স্ন্যাক্স রেসিপি আরও একবার হয়ে যাক। কি করি, ফ্রিজে দেখলাম সমস্ত শীতকালীন সবজি রাখা আছে। সেই সবজিগুলো দিয়ে একদম সবজির পাকোড়া। এই সবজির পাকোড়া খেতে খুব টেস্টি হয়েছিল এবং হেলথের জন্য খুব একটা ক্ষতিকর নয়। সবজির মধ্যে কি কি আছে দেখুন, বাঁধাকপি, পালং শাক, গাজর, পেঁয়াজ, ধনেপাতা, পেঁয়াজ পাতা আর ফুলকপি গ্রেট করা, আর কাঁচা লঙ্কাও ছোট ছোট করে কেটে রেখেছি। সব সবজিগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। এই যে এটা দিচ্ছি, এটা হলো ফুলকপি গ্রেট করা দিলাম। তারপর পেঁয়াজ পাতা কুচি কুচি করে কেটে রেখেছিলাম, গাজর সেটাও পাতলা পাতলা করে কেটেছিলাম, পালং শাক, এটা মামার বাড়ির পালং শাক, টাটকা পালং শাক ছিল, সেটাও পাতলা পাতলা করে কেটে নিয়েছি। বাঁধাকপি দিয়েছি অল্প করে, তারপর দু তিনটে পেঁয়াজ বেশ কেটে রেখেছিলাম সেটা দিলাম, আর ধনে পাতা কুচি, এই ধনে পাতা কুচিও মামার বাড়ি থেকেই এনেছিলাম, আর কাঁচা লঙ্কা কুচি। সবগুলো একসাথে আমি হাতে করে মিক্সড করে নিচ্ছি। একটু হাতে করে মচলে নিতে হবে, তাহলে সবজিগুলো একটু নরম হবে, তাহলে পাকোড়াটা ভাজতেও সুবিধে হবে। ভালো করে মিক্সড করে নেওয়ার পর আমি এক চামচ গোটা জিরে দিলাম, এক চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এটা হলো হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। আমি মশলা খুব বেশি ব্যবহার করি না, এবং স্বাদ মতো লবণ। আমি একবার লবণ দিই বলে মনে করবেন না যে একবারেই লবণের টেস্ট চলে আসে, কম বেশি করে দেখে আমি আবার লবণ দিই, বা ঠিক থাকলে দিই না। এবার হাতে করে ভালো করে আবার মেখে নিলাম। এরপর আমি পরিমাণ মতো বেসন দিচ্ছি, আর এই দিকে দিলাম বেশ অল্পটা চালের গুঁড়ো। এবার যদি আপনারা বলেন যে পরিমাণ মতো মানে কি, পরিমাণ মতো বলতে আপনারা যখন এইরকমভাবে মেখে নেবেন, যখন দেখবেন যে বাইন্ডিং হয়ে যাচ্ছে, অর্থাৎ হাতে করে নিলে বড়ার শেপ দেওয়া যাবে, খুলে যাবে না বা সবজিগুলো ছেড়ে যাবে না, তাহলে ভাববেন যে বেসনটা ঠিকঠাক দেওয়া হয়েছে। এটাই হলো পরিমাণ মতো। যারা প্রথম প্রথম রান্না করছেন তাদের জন্য এই টিপসগুলো কাজে লাগবে, কিন্তু যারা প্রতিদিন রান্না করেন তাদের একটা আন্দাজ হয়ে গেছে। দেখুন এইভাবে মেখে রেখে দিলাম। তারপর আমি কড়াইয়ে সর্ষের তেল নয়, এটা ঠিক সাদা তেল গরম করতে দিলাম।
সাদা তেল। তারপর আমি ছোট ছোট বল করে এই পাকোড়াগুলো দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে আমি একটু উলট পালট করে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে আপনারা শুধু সন্ধেবেলায় কেন, ভাতের সাথেও এই পাকোড়া, ভেজিটেবিল পাকোড়া আপনারা খেতে পারেন। সব রকম সবজি দিয়ে খেতে খুবই টেস্টি হয়। আর এমনিতে আমি যেহেতু ভেজিটেরিয়ান, ভেজিটেরিয়ান ঠিক বলবো না, আমি মাছটা খাই, কিন্তু ডিম মাংস, ডিমটাও খুব কম খাই এবং মাংস তো একদমই খাই না। সেই জন্য আমি বেশিরভাগ পদ আমার দেখবেন ভেজিটেবিল, কারণ আমি হাতে নিজের হাতে রান্না করি, আমি যদি না খাই তাহলে আমার বাড়ির লোকের খারাপ লাগতে পারে, সেই জন্য। এবং আমার ছেলে মেয়ে সবাই ভেজিটেবিল পছন্দ করে, সেই জন্য আমি চেষ্টা করি ভেজিটেবিল দিয়ে অনেক কিছু দেখানোর। দেখুন সমস্ত পাকোড়াগুলো হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নেবেন। তবে আমি এখানে বলবো যে হ্যাঁ, ফ্লেম আস্তে রাখবেন না, হাই ফ্লেমেই করবেন, কারণ ফ্লেম আস্তে রাখলে কিন্তু তেল সোপ করে, সবসময় সবজি অয়েল সোপ করবে, ওই জন্য আপনারা একটু ফ্লেমটা বাড়িয়েই ভেজে নেবেন। আপনারা যখন চপের দোকানে দেখবেন ওরা সবসময় ফ্লেম জোরে করে প্রথমে ভেজে নেয়, তারপর আস্তে করে। দেখুন আমার পাকোড়া হয়ে গেছে। ভেজিটেবিল পাকোড়া বলুন বা সবজির পাকোড়া বলুন, খেতে খুব সুন্দর হয়েছে। আমি সসে ডুবিয়ে খেয়েছি আর তারপর আবার মুড়ি দিয়েও খেয়েছি, কারণ আমি তো দুপুরে খুব একটা ভাত খাই না কোনো দিনই, আমি বিকেলে টিফিনটা একটু ঠিকঠাক করি। তো এইরকম করে সসে ডুবিয়ে একটা দুটো খেয়েছি। তার আগে আমার দাদার ছেলে, দাদার মেয়েরা সব একটা দুটো করে সব নিয়ে নিয়েছে। দেখানোর সময়।